আব্বুর মোবাইলে সারাদিন মেসেজ আসতে থাকে আমি পড়লাম টেনশনে আব্বু এত মেসেজ কারে করেন এদিকে দেখি আব্বু আগের চেয়ে বেশি স্মার্ট হচ্ছেন কি হলো বুঝতে পারলাম না সারাদিন পুরাতন লুঙ্গি আর জোড়া জীর্ণ গেঞ্জি পড়া আব্বু এখন দেখি স্মার্ট হয়ে গেছেন জিন্সের প্যান্ট আর ব্র্যান্ডের গেঞ্জি আবার গেঞ্জির গায়ে লেখা লাভার বোর এসব পরেই বসে আছেন আবার তে পোস্ট করেছেন তুমি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক প্রজাপতি সহ আর অনেক রোমান্টিক রোমান্টিক পোস্ট মনে মনে ভাবলাম যাই হোক এখন মানুষ বলবে আমার আব্বা অনেক স্মার্ট অনেক আধুনিক ধীরে ধীরে দেখি বাবা খাওয়া দাওয়া রেখে চাট করতে ব্যস্ত এছাড়া জিমও করে এলাকায় হাটে নালাদের একটা বাদ নেওয়া মনে হয় ষোলো বছরের তোর তাজা যুবক কি দেখি উনার বাংলা বাইক রেখে আমার নিউ জিক্সার বাইকটা নিয়ে এখন কই যেন যান বুঝি না হঠাৎ একদিন আমার ফ্রেন্ড কল দিয়ে বলল জয় তোর বাবার মাথায় কি প্রবলেম হয়েছে আমি বললাম কেন সে বলল তার বোনকে দেখলে নাকি আমার বাবা সিটি বাজান আর রোমান্টিক রোমান্টিক গান গান আমি এখন বন্ধুকে কি বলবো ভেবে পাচ্ছি না বন্ধুকে বললাম আচ্ছা বাবা ভাষায় আসলে জিজ্ঞাসা করব। বন্ধু বলল তাড়াতাড়ি বিচারটা করে দিও নইলে তোর লুচ্চা বাপের গায়ের চামলা থাকবে না আমি অনেকটা লজ্জা পেলাম বাবা আসার পরে বললাম বাবা এসব কি শুরু করছো তুমি তোমার কারণে কি ভাষার বাইরে যেতে পারবো না বাবা বললেন কেন কি হইছে আমি বললাম আমার বন্ধু শামিমের বোন সাইমাকে দেখলে তুমি গান গাও আর খারাপ ভঙ্গি করো কেন বাবা বললেন এখানে খারাপের কি আসে একটা মেয়েকে ভালো লাগলে পুলাপান তো এরকমই করে আমি বললাম বাবা তুমি এখনো পোলাপান রয়েছো কি বয়স তো পঞ্চাশ উর্ধ্ব হয়ে গেছে বাবা বললেন ভালোবাসাতে বয়স লাগে না আর এমনিতেও আমি হার্ট একা যেকোনো মেয়ের হার্ট হেক করতে পারি তুই এসব ভালোবাসা বুঝবি না তুই এখনো ছুটো রয়েস এটা বলে বাবা উনার রুম চলে গেলেন আর আমি আমার রুমে পরদিন এফ তে ঢুকেই দেখি বাবা এফ তে পোস্ট করেছেন আসতেছি তোমাকে দেখতে আমি ভাবলাম মা মারা গেছেন হয়তো বাবার মনে মৃত্যুর বয়টা হচ্ছে তাই মারা গেলে মায়ের কাছে যাবেন ভাবছেন তখনই আমার জিএফ সাদিয়া কল দিয়ে বলল ওই শুনো আমার বান্ধবী নুসরাত আজ তার বিএফ এর সাথে দেখা করবে তুমি লাজিজ রেস্টুরেন্টে আসবা আমি বললাম আচ্ছা আসবো আবার মনে মনে ভাবলাম পকেটে নাই এক টাকা এখন খাবার খেলে তো আমাকেই বিল দিতে হবে তাই বাবার রুমে গেলাম টাকা চাইতে গিয়ে দেখি বাবা স্পিকারে ডিজে গান বাজাচ্ছেন ডিজে বাহারুল ডিজে সমসু আরো অনেক কিছু আর জিন্সের প্যান্ট আর ব্র্যান্ডেড টি শার্ট আর আমার শখের জুতা পরে নাচছেন আমি শান্ত গলায় গিয়ে বাবাকে বললাম বাবা আর্জেন্ট কিছু টাকা লাগবে বন্ধুদের সাথে বাইরে খাবার খাবো বাবা আমার হাতে বিশ টাকা দিয়ে বললেন যা বাবা এনজয় কর আমার তো রাগ উঠে গেল যে জায়গায় একটা সিগারেটের দাম সতেরো টাকা ওই জায়গায় উনি আমাকে বিশ টাকা দিয়েছেন বন্ধুদের সাথে খাবার খাওয়ার জন্য এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পার্ট চাইলে এই জায়গায় শেষ করতে পারতাম ভিডিওটা যদি এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার আসে তাহলে এই ভিডিওর থার্ড পার্টও নিয়ে আসবো আপনাদের জন্য